আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতেই এই তাণ্ডব বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব, আজও বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল। এদিকে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ। এরপর জানিয়ে দিব, আজ সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে ইন্টারনেটে ধীর গতি। এবং সর্বশেষ জানিয়ে দিব, দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতেই এই তাণ্ডব বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে এই তাণ্ডব চালানো হয়েছে। তিনি বলেন, আগের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতে দেশজুড়ে এই সহিংসতা চালিয়েছে তারা। শনিবার 27 জুলাই সকালে সহিংসতায় আহতদের দেখতে National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation নিটোর পঙ্গু হাসপাতাল পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী আহত ব্যক্তিদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। নিটোর পরিচালক অধ্যাপক ডক্টর কাজী শামীমুজ্জামান আহতদের চিকিৎসার বিষয়ে প্রধানমন্ত্রীকে অবহিত করেন। এ সময় প্রধানমন্ত্রী আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নিতে বলেন। পরিদর্শনের সময় আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব এম তোফাজ্জেল হোসেন মিয়া এবং প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এর আগে শুক্রবার 26 জুলাই বিকেলে প্রধানমন্ত্রী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে গিয়ে আহতদের খোঁজখবর নেন। আজও বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সরকার, যা এখনও দেশের বিভিন্ন জেলায় চলমান রয়েছে। যদিও প্রতিদিনই কয়েক ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হচ্ছে। আজও শনিবার ঢাকাসহ 4 জেলায় সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। শুক্রবার 26 জুলাই রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে সাংবাদিকদের একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, শনিবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে কারফিউ চলবে। তবে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে।
এছাড়া বাকি জেলাগুলোর কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। মন্ত্রী সাংবাদিকদের বলেন, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হলেই ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে। এ বিষয়ে শনিবার 27 জুলাই আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত হতে পারে বলেও জানান তিনি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী সহ সারা দেশে তাণ্ডব শুরু হলে শুক্রবার 19 জুলাই দিনগত রাত 12টা থেকে রোববার 21 জুলাই সকাল 10টা পর্যন্ত কারফিউ জারি করে সরকার। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ। গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বর্তমান ও সাবেক চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় অন্তত অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত ২০ জনকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার 26 জুলাই বিকালে গোপালগঞ্জ সদর উপজেলার জালালাবাদ ইউনিয়নে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা জানান, জালালাবাদ ইউনিয়নে বর্তমান চেয়ারম্যান SM Maruf Reza ও সাবেক চেয়ারম্যান এম সুপারুল আলম টিকের মধ্যে দীর্ঘদিনের বিরোধ। আজ শুক্রবার সকালে সাবেক চেয়ারম্যান এম সুপারুল আলম টিকের সমর্থক হিমু মোল্লার একজন বর্তমান চেয়ারম্যান SM মারুফ রেজার সমর্থক রহমান মোল্লাকে ধাওয়া করে। পরে সাবেক চেয়ারম্যান অপর সমর্থক ৩ নং ওয়ার্ড মেম্বার সাইদুল মোল্লা ও তার ভাইসহ অন্যান্যরা বর্তমান চেয়ারম্যানের অপর সমর্থক স্বপন মোল্লা ও তার ছেলে সেতু মোল্লাকে কুপিয়ে আহত করে। এ খবর ছড়িয়ে পড়লে বিকেলে উভয় পক্ষের সমর্থকেরা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। প্রায় 2 ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষের উভয় পক্ষের অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আজ সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে ইন্টারনেটের ধীর গতি। কক্সবাজারে স্থাপিত দেশের প্রথম সাবমেরিন কেবল CMU 4 এর সিঙ্গাপুর প্রান্তে রক্ষণাবেক্ষণের কার্যক্রম চলমান রয়েছে, যার ফলে কক্সবাজার থেকে সিঙ্গাপুর রুটে যুক্ত সার্কিটগুলোর মাধ্যমে সেবা সাময়িকভাবে বন্ধ রয়েছে। ফলে এই সার্কিটের সঙ্গে যুক্ত গ্রাহকদের আজ সন্ধ্যা পর্যন্ত ইন্টারনেট ব্যবহারে কিছুটা ধীরগতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 27 July Bangladesh submarine cable PLC BSCPLC এর মহাব্যবস্থাপক চলমান ও রক্ষণাবেক্ষণ সাইদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের প্রথম সাবমেরিন কেবল CMU 4 সিস্টেমের সিঙ্গাপুর প্রান্তে টুয়াস ল্যান্ডিং স্টেশনের কাছে কনসোর্টিয়াম কর্তৃক ল্যান্ড ক্যাবলের ত্রুটি নিরসনের লক্ষ্যে রক্ষণাবেক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। ফলে এই সময় CMU 4 এর মাধ্যমে কক্সবাজার থেকে সিঙ্গাপুর রুটে যুক্ত সার্কিটগুলোর মাধ্যমে সেবা সাময়িকভাবে ব্যাহত হবে। তবে আজ সন্ধ্যা 6টার মধ্যেই কাজ শেষ হবে বলেও জানান তিনি। প্রসঙ্গত, Bangladesh submarine cable company limited BSCPLC CMUI 4 এবং CMUI 5 নামের দুইটি আন্তর্জাতিক সাবমেরিন ক্যাবল কনসোর্টিয়ামের কোম্পানির সদস্য, যেটি বাংলাদেশে সাবমেরিন ক্যাবলসের অধিক ক্ষমতা ও পর্যাপ্ততা নিশ্চিত করে। বর্তমানে সিমি উই 4 এবং সিমি উই 5 কেবল দুটির মাধ্যমে বাংলাদেশের ইন্টারনেট এবং আন্তর্জাতিক ভয়েস ট্রাফিক চলছে। CMUI 4-এর জন্য BSCCL এর কেবল ল্যান্ডিং স্টেশন রয়েছে কক্সবাজারে, আর সিমি উই 5-এর জন্য BSCCL এর ল্যান্ডিং স্টেশন চালু হয়েছে পটুয়াখালীর কুয়াকাটাতে। দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। দেশের 8 জেলার উপর দিয়ে ঘণ্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার 27 জুলাই দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রোববার 28 জুলাই খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এ সময় খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আর সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।